রাজামশাই, রাজামশাই, আজকে না আমার মাঠের দিকে যেতে ইচ্ছে করছে একটু।
বলো রানী। বেশ, তাহলে ঘুরে আসো, সঙ্গে সেনাপতিকেও নিয়ে যাও।
না না, ওইটা প্রয়োজন নেই, আমি একাই যেতে পারবো।
ঠিক আছে, তাহলে ঘুরে আসো, ঘুরে আসো, যাও।
ঠিক আছে।
যাও, ঘুরে আসো।
ওয়াও, কত সুন্দর জায়গা। রাজামশাইকে নিয়ে আসলে ভালো হতো, দুজনে একসাথে দেখতাম। কত সুন্দর জায়গা। পেটটাও কিরকম লাগছে, পায়খানা পায়খানা পাচ্ছে। যদি মাঠে পায়খানা করি তাও রাজার মান সম্মানেরও ব্যাপার। মাঠে পায়খানা করলে কেউ দেখে ফেললে মান সম্মানটা ডুবে যাবে। কিছু তো করার নেই, পেয়েছে, এখন ঢুকতেই হবে। যাই, এখানে প্রচুর ঘাস আছে, ঢুকে যাই। এখানেই বসে পড়ি, কি আর করার আছে, এখানেই বসতে হবে।
বেলা তো অনেক হইল না, বাড়ির দিকেই জায়গা একটু কালকা করুক না। এদিকে শস্যটা এমন হয়েছে কি লিগা, এইদিকে শস্যটা একটু ভালো হয়েছে। জমিটা, এটা জমিটা খারাপ জমি, এই জমিটা আমার ভালো লক্ষ্মী জমি হয়েছে। কত সুন্দর হয়েছে গাছটি, আমার সমান হয়ে গেছে। আরে এইটা একদম শেষ। রানীমা আপনি কামটা কি করছেন? হ্যাঁ, হাঁক দাসেন মাঠে? C C C C C, মাথাটাই নষ্ট আমার। রানীমায় শস্য খেতে আঁকছে। সি, রাজা মশাই শুনলে কি কইব? রানীমার অবস্থাটা কি গিয়া কইতাছি।
এই খবর যদি রাজামশাইয়ের কাছে যায় তাহলে আপনাকে আবার সেনাপতিকে দিয়ে বেতের বাড়ি খাওয়াবো।
আপনি বেতের বাড়ি খাওয়াইবেন, আমার নাম রতন, রতন চাষী। আপনার মুখ দিয়াই আপনারা শিকারলো আমু, আপনিই হাঁকছেন, পায়খানা করছেন, পাতলা পায়খানা করছেন। আমার নাম রতন।
যা যা, তুই সামান্য চাষি হয়ে রানীমাকে ভয় দেখাচ্ছিস, যা।
কি কইরা কি করতে হয় আমারও জানা আছে, দেখালই কিছু আছে নাকি। একটা পাইছি, একটা মাইকটা কলস পাইছি, এইটার মধ্যে কাম করুম। এ কি গন্ধ!
কি আগছে রে, কি খাইছে, মূলা খাইছে নাকি গন্ধ?
ছি, পায়খানা ধরে। কি আবার করে, পাগল টাগল হয়ে গেল নাকি কি জানি, গু ধরতাছে। চাষিবাসি মানুষ রাজামশাইয়ের কাছে গেল, ও গেল বাকি আমার রাজামশাই তো আমারই শুধু বিশ্বাস করে না। যাই।
দাঁড়ান রানীমা, এই যে তুইলা লইছি রাজা মশাইরে এইটাই কায়দা কইরা খাওয়ামু, লইয়া যাই। দাঁড়ান আপনি, আমার লগে ফাজলামি, চাষির লগে।
শীতকাল তো চলে আসলো, অনেকদিন গুড়ের পায়েস খাই না। রানীকে বলবো আজকে গুড়ের পায়েস তৈরি করতে।
রাজামশাই আছে? রাজামশাই প্রণাম নেবেন,
বল রতন।
আপনার জন্য সামান্য একটু পায়েস করে নিয়ে এসেছি।
ঠিক আছে, গ্রহণ করছি আমি।
নলেন গুড়ের পায়েস, নতুন গুড়ের পায়েস, খেয়ে দেখেন।
ঠিক আছে, তুই তাহলে ওই জায়গায় দাঁড়া।
বড় আশা করে নিয়ে এসেছি আপনার জন্য, খান। আমার বউ অনেক কষ্ট করে বানিয়েছে, যদি খান তাহলে ভালোই হয়, আমার বউও খুব খুশি হবে শুনলে। আপনি খান।
ঠিক আছে তাহলে, এমনিও আজকে আমার পায়েস খেতে খুব ইচ্ছা করছিল, ভেবেছিলাম রানীমাকে বলবো, তাহলে খেয়েই দেখি।
ও তাই? ও খান তাহলে।
এমনি সেন্ট তো খুব ভালোই বেরিয়েছে। না, বেশ ভালোই তো লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ, সুন্দর হয়েছে, খুব সুন্দর।
ঝোলা হয়েছে না?
হ্যাঁ, খুব সুন্দর বানিয়েছে তোমার বউ।
হ্যাঁ পুরোটা খান, পুরোটা খান।
হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না, খুব সুন্দর হয়েছে, খুব খুব সুন্দর বানিয়েছে তো পায়েসটা, খুব ভালোই লাগছে খেতে।
ভালো হয়েছে?
তোমার বউ তো খুব ভালো রান্না করে, খুব টেস্ট হয়েছে।
আমিও খেয়েছি এক হাঁড়ি আপনার মতো।
রাজামশাই, রাজামশাই খাবেন না। কেন? না, আপনি খাবেন না।
কেন
আপনি খাবেন না রাজামশাই, খাবেন না।
এটা কি করলে তুমি রানী? গুড়ের পায়েস খাচ্ছিলাম, তুমি ফেলে দিলে। ছি রানী ছি, রতনেরও কত আশা করে আমার জন্য পায়েসটা পাঠিয়েছিল, তুমি ফেলে দিলে কেন?
এটা গুড়ের পায়েস না। তাহলে শোনেন, আমি মাঠে পায়খানা করতে গিয়েছিলাম।
বলো।
দেখলেন তো রানীমা, রতনের কামাল আপনি নিজের মুখেই প্রকাশ করলেন। আপনি মাঠে আগ দেখেছিলেন।